আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কর্তৃক নলছিটি উপজেলা শাখার উদ্যোগে আগামী 23শে নভেম্বর রোজ রবিবার বাদ আসর ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান ঐতিহাসিক চায়নামাঠ, নলছিটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা আলহাজ হজরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, নলছিটি ঝালকাঠি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ঝালকাঠি 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং অন্য অন্য দেশের স্থানীয় ওলামা ইকরাম উপস্থিত থাকবেন এবং উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা শাহজালাল হোসাইন জিহাদি। সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা সেকান্দার আলী সিদ্দিকী পীর সাহেব চরমোনাই, পীর সাহেব কাঠিপাড়া, খলিফা চরমোনাই। এই জন্য সকলে আমরা এই মাহফিলে দিনই কাজে শরিক হব এবং সবাই সেখানে উপস্থিত থাকবো এবং সকলকে দাওয়াত দিয়ে নিয়ে যাব। দেখা যায় যে আপনার দাওয়াত।